ইদানিং একটি ইংরেজি শব্দগুচ্ছ বা ফ্রেজ বেশি শোনা যাচ্ছে, নোট অফ ডিসেন্ট। এই ডিসেন্ট বানান কিন্তু DISSENT, DECENT নয়। ফ্রেজটি বারবার সামনে আসার কারণ আমাদের রাজনীতিবিদরা তা বারবার উচ্চারণ করছেন। জুলাই জাতীয় সনদ প্রসঙ্গ এলে শব্দটির ঝনঝনানি বেশি শোনা যায়। আজও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জুলাই সনদ থেকে বিএনপির নোট অব ডিসেন্ট বাদ দিয়ে জনগণ ও দলগুলোর সঙ্গে প্রতারণা করা হয়েছে। বিএনপি নোট অব ডিসেন্টের পক্ষে, অন্যদিকে এনসিপির মতো কয়েকটি দল বলছে জুলাই সনদে তারা নোট অব ডিসেন্ট দেখতে চায় না। কি এই নোট অব ডিসেন্ট? সেই সক্রেটিসের সময় থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত পরিভাষাটি চলছে। দর্শন থেকে আসা এই শব্দগুচ্ছ বিচারিক কাজে বেশি ব্যবহৃত হয়। সংখ্যাগরিষ্ঠ সিদ্ধান্তের সঙ্গে দ্বিমত প্রকাশ করে আপত্তি বা ভিন্ন মতামত লিখিতভাবে জানানোকে নোট অব ডিসেন্ট বলে। আদালতের ক্ষেত্রে কোনো রায় বা সিদ্ধান্তের বিপক্ষে একজন বিচারকের আনুষ্ঠানিক আপত্তি নোট অব ডিসেন্ট। সাধারণ অর্থে কোনো কমিটি, কমিশন বা বোর্ডে বেশিরভাগ ব্যক্তির সম্মতি বা সিদ্ধান্তের বিপরীতে দাঁড়িয়ে নিজের বা নিজেদের ভিন্নমত প্রকাশ করাকে বোঝায়। প্রকৃত গণতান্ত্রিক দেশ বা প্রতিষ্ঠানে এই চর্চা থাকে, থাকা ভালো। এতে করে সংখ্যালঘু মতামতের প্রতি সম্মান দেখানো এবং তাদের বক্তব্যকে আনুষ্ঠানিকভাবে নথিভুক্ত করার সুযোগ থাকে। আর জানিয়ে দেওয়া যায় সিদ্ধান্তটি সর্বসম্মতভাবে গ্রহণ করা হয়নি, ভিন্নমত ছিল। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে জাতীয় ঐকমত্য কমিশন যে সুপারিশ জমা দিয়েছে তা নিয়ে আপত্তি তুলেছে বিএনপি। দলটি বলছে কিছু বিষয়ে তাদের ওই নোট অব ডিসেন্ট ছিল, কিন্তু সুপারিশমালা থেকে নাকি সেই নোট অব ডিসেন্ট বা ভিন্ন মতগুলো বাদ দেওয়া হয়েছে। জানার তো শেষ নেই, চর্চার সঙ্গে থাকুন, জানুন।